গরিব অসহায়দের পাশে দাঁড়াতে এবার বেরিয়ে পড়লেন যুবকদের আরও এক ভাইজান পীরজাদা সৈয়দ আফতাব উদ্দিন। ফুরফুরা শরীফ থেকে কি শুধুমাত্র ধর্মের কথা বলা হয়? ফুরফুরা শরীফ থেকে কি শুধুমাত্র ধর্মীয় শিক্ষা দেওয়া হয়? ফুরফুরা শরীফের পীরজাদাদের বহু সংগঠন রয়েছে। সেই সব সংগঠন রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে বহুমুখী কর্মের মাধ্যমে এগিয়ে চলেছে। আজ ফুরফুরা শরীফের আরও একটি সংগঠন আমাদের পর্দায়, মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলার ও সৈয়দ হুসাইন বোখারির স্মরণে প্রতিষ্ঠিত দাদা হুজুর পীর কেবলার মতাদর্শে পরিচালিত ফুরফুরা শরীফ সৈয়দিয়া এতিম ফাউন্ডেশন।
দাঁড়িয়ে আছেন অসহায় দুস্থ বাচ্চা, একদম একদম সমাজের গ্রাউন্ড লেভেলের মানুষ এখানে আছে। দীর্ঘদিন ধরে এই জমিনটার সঙ্গে আমার মুজাদ্দেদ জামান এবং পাঁচ হুজুর কেবলা পাঁচ আওলাদের একটা গভীর তথা নিবিড় একটা সম্পর্ক আছে। এখানে আমাদের সমস্ত দাদা হুজুর কেবলার খাদেম ভক্তরা সব আছেন এখানে।
ধরে আমরা ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো।
সুদূর ফুরফুরা শরীফ থেকে প্রায় একশো পঁচাত্তর কিমি দূরে বাঁকুড়া জেলার ওন্দা থানার পুনিশলের একেবারে প্রত্যন্ত গ্রাম্য এলাকায় গিয়ে দুস্থদের মধ্যে শীতবস্ত্র থেকে শুরু করে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করলেন। সেই সঙ্গে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে ভিত্তিপ্রস্তর স্থাপনও করলেন সংগঠনের কর্ণধার পীরজাদা সৈয়দ আফতাব উদ্দিন। ভাঙা ভাঙা রাস্তা, এলোমেলো ঘরবাড়ি, দিন আনা দিন খাওয়া মানুষগুলো তাদের ছেলে মেয়েদের শিক্ষা দেওয়া তো দূরের কথা, দুবেলা দুমুঠো খাবারও ঠিকমতো জোগাড় করতে পারেন না। সেই এলাকায় গিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ালেন ফুরফুরা শরীফের সৈয়দিয়া এতিম ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা সৈয়দ আফতাব উদ্দিন সাহেব।
এখানে এসেছেন, খাবার দিয়েছে আপনাকে?
দিয়েছে কম্বল দাও, গায়ে দেবো না, কেতা সুতম নাই। আমার বেটা বলতে কোন নাই কো, একদম কম্বল দিলে হতো করে ভাত খায়, ভাত খেতে পারিনি কেউ। দাও তো কম্বল, আমাকে তো কম্বল দাও ভাই। আমি একটা কম্বল পেয়েছি হুজুর বাবার কাছে,
অনেক খুশি।
দমে খুশি হয়েছে।
ঠিক আছে।
এ Furfura Sharif থেকে এত দূর আসার আপনার উদ্দেশ্য কি?
আপনারা দেখতে পেলেন চামড়ার চোখেই, দেখুন কারা সব দাঁড়িয়ে আছে, অসহায় দুস্থ বাচ্চা, একদম একদম সমাজের গ্রাউন্ড লেভেলের মানুষ এখানে আছে। দীর্ঘদিন ধরে এই জমিনটার সঙ্গে আমার মুজাদ্দেদ জামান এবং পাঁচ হুজুর কেবলা পাঁচ আওলাদের একটা গভীর তথা নিবিড় একটা সম্পর্ক আছে। এখানে আমাদের সমস্ত দাদা হুজুর কেবলার খাদেম ভক্তরা সব আছেন এখানে। মানে এক কথায় আমাদের খুব মহব্বতী জায়গা। এখানে পাঁচ হুজুর কেবলা এসেছেন, বিশেষ করে আমার নানা যান আশেক রসুল আলা হজরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাই, তিনি খুব এসেছেন, তার আল আওলাদ মামাজানেরা আসেন। তাই আজকে এই জায়গায় বহুদূর থেকে আরও পীরের আওলাদের আসার প্রোগ্রাম ছিল, কিন্তু বিশেষ কোনো কারণে অর্থাৎ জলসার প্রোগ্রাম পর্যন্ত আসতে পারেননি। তো আমরা এক ভাইকে পেয়েছি, আল্লামা পীর হুজুর হযরত মরহুম ওসমান সিদ্দিকী আল কুরাইশি হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা আমাদের পীরজাদা হযরত আসিম বিল্লাহ ভাইজানকে আমরা পেয়েছি, উনি এসেছেন এবং পীরজাদা হাম্মাম হোসাইন, পীরজাদা ইমাদউদ্দিন হোসাইন এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা সব এসেছে।
আজকে এখানে কি প্রতিষ্ঠা করলেন আপনি?
মূল প্রতিষ্ঠান বলতে কিছুই নাই, একটা হচ্ছে দরসগাহ বা খানকা শরীফ, যেটা আমাদের সিলসিলা হক মুজাদ্দিদ জামানের মূল যে হার্ট বলা যেতে পারে, হৃদয়, জাহেরি বাতিনি। তো সেই ব্যবস্থা করার জায়গা একটা তৈরি হলো খানকা শরীফ। খানকা মানে আমাদের একটা ট্রিটমেন্ট, কালবের ট্রিটমেন্ট, আত্মশুদ্ধি, সুফিজমে যে ব্যাপারটা আছে আমাদের হক সিলসিলার মধ্যে, তো একটা খানকা হলো মুজাদ্দিদ জামানের নামে। এবার এই খানকা সবার জন্য সমান অধিকার, সকলে আসবে, সমস্ত দাদাপীরের আল আওলাদ, সিলসিলাভুক্ত আলেম ওলামা, মুফতি, সকলের জন্য সমান অধিকার। তবে হ্যাঁ, ব্যানারটা যেন আমার মুজাদ্দিদে জামানের হয়, সবার জন্য খানকার দরওয়াজা খোলা। এখানে আসবেন, জিকিরে মাহফিল হবে, ইসলামিক তালিম হবে। পাশাপাশি বাঁকুড়া আমাদের হুগলি হাওড়াতে বহু দূরে, তারা আসলেন, একটু রেস্ট নিলেন, নামাজ পড়লেন, কিছু এলাকার মানুষকে তালিম দিলেন, এটা মূল উদ্দেশ্য। সাথে সাথে আমরা জায়গা পেয়েছি, আরেকটু জায়গা যদি পাই, কথাবার্তা ভাইদের সাথে আলোচনা হয়েছে, এলাকার বিশিষ্ট ব্যক্তি প্রধান সাহেব এবং সমাজসেবী ব্যক্তি যারা আছেন এবং অসংখ্য যুবক ছেলেরা আপনারা দেখলেন, এদের একটা গভীর উদ্যোগ আছে। এদের উদ্যোগকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ আমরা হাফিজ মাদ্রাসা ব্যবস্থাও করার নিয়ত করেছি। এবং আরেকটা যেটা শুনলাম পাশে, এখান থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে, ওটা হচ্ছে আধারিয়া। ওখানে আলহামদুলিল্লাহ আমরা কিছুদিন আগে এসে আমরা ভিত্তি স্থাপন করেছি। ওখানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান সভাপতি আল্লামা পীর হুজুর হযরত সৈয়দ গোলাম সরওয়ার সাহেব মাদ্দাজিলুল আলী, উনি অসুস্থতায় আসতে পারেননি, তো ওখানে ভিড় দিয়েছিলেন। এবং ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাই সুযোগ্য সাহেবজাদা আমার মামাজান আলা হযরত পীরজাদা সিরাজ সিদ্দিক আল কুরাইশি মাদ্দাজিলুল আলী এবং পীরজাদা ইমাদউদ্দিন সাহেব এবং জনাব সৈয়দ ফুলবাবু সাহেব এবং আরও বিশিষ্ট কেন্দ্রীয় নেতৃত্ব এসেছিলেন, আমরা ভিড় দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ নির্মাণ পর্যন্ত হয়েছে, ছেলেরা এখানে আছে। এখান থেকে ঘোষণা দেওয়া হলো ইনশাআল্লাহ রমজান মাসে ওখানে ঢালাই দেওয়া হবে। এই দুটো কাজ এবং তার সাথে সাথে আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি রুহে মাগফিরাত দোয়ার মাহফিল এবং কিছু মানুষকে আমরা দু আড়াইশো মানুষকে আমরা কম্বল এবং কিছু ত্রাণ দিয়েছি।
আজকে পুনিশোলে এসে খুব সাড়া পেলেন।
অসাধারণ, একদম গ্রাউন্ড লেভেল। আপনারা আশপাশে ঘুরে দেখেছেন, বুঝতে পেরেছেন। কিন্তু এদের অন্তরের অন্তঃস্থলের যে চাহাত, যে ইন্সপিরেশন, এদের যে কামনাটা, এটা আমাকে মুগ্ধ করেছে। হয়তো ইনারা সকলে লক্ষ লক্ষ টাকা সংগঠনকে দিতে পারবেন আমি জানি, কিন্তু ইনাদের পাশে থাকা, আপনারা দেখলেন প্রায় দশ কিলোমিটার দূর থেকে যে হারে যুবক ছেলেগুলো ছুটেছে, সত্যি আমি ভাইগুলোর কাছে এখনো কৃতজ্ঞ। আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহর খাস রহমত যেন যুবক ভাইগুলোর উপর জারি হয়। এনারা পাশে থাকুক, মুরব্বীরা দোয়া করুক, যুবক ছেলেগুলো পাশে থাকুক, ইনশাআল্লাহ প্রতিষ্ঠান খুব তাড়াতাড়ি আমরা শেষ করব।
ফাউন্ডেশন। তো মাননীয় সৈয়দ আফতাবউদ্দিন হুজুর তিনি এসেছেন এবং ওনার সাথে আরও পাঁচজন পীর সাহেব কেবলারা এসেছেন। মানে আমাদের এই বিশাল এক গ্রাম, এই গ্রামের কিছু অসহায় মানুষ, গরিব এতিম আছে, তাদের সাহায্য সাহায্যের জন্য এবং তাদের সাহায্যের জন্য তাদের বস্ত্র বিতরণ অনেক কিছু করা যায় এ থেকে, তার জন্য ওনারা সেভাবে এসেছেন আজকে। জনাব আফতাবউদ্দিন ভাই সাহেব কেবলা, সৈয়দ আফতাবউদ্দিন ভাই সাহেব কেবলা, নারে তাকবীর।
জনাব পীর পীরজাদা সৈয়দ আফতাবউদ্দিন আমাকে ফোন করেছিলেন এবং ইনভাইটেড করেছিলেন, ওই জন্য এলাম এবং এসে জানতে পারলাম যে আমার এলাকায় একটা খানকা শরীফ এবং হাফেজিয়া মাদ্রাসার ভিত্তি স্থাপন করবেন। এলাম, আলোচনা হলো এবং আমি ওনাকে বললাম যে আমার তরফ থেকে যতটা সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেবো এবং আমরা খুশি পুনিশোলের মানুষ, এরকম এতিমখানা পুনিশোল গ্রামে নেই এবং হাফেজিয়া মাদ্রাসা এখানে একটা প্রয়োজন, উনি করছেন, আমরা অত্যন্ত আনন্দিত। আমি আমার তরফ থেকে যতটা সম্ভব গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বা আমার দলের পক্ষ থেকে আমরা সাহায্য করব। যদি প্রয়োজন হয় নিশ্চয়ই আমি আমার এলাকার যে বিধায়ক তার সঙ্গে আলোচনা করব এবং সাহায্যের জন্য আমি অনুরোধ করব।
একেবারে প্রত্যন্ত গ্রাম্য এলাকায় গিয়ে মানুষের মন জয় করে নিলেন আফতাবউদ্দিন ভাইজান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা আসিম বিল্লা সিদ্দিকী, পীরজাদা গোলাম গৌস সিদ্দিকী, পীরজাদা সৈয়দ হাম্মাম হোসাইন, পীরজাদা সৈয়দ ইমাদউদ্দিন হোসাইন।